বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব বিদ্যুৎ ও পাওয়ার সিস্টেমে ব্যবহৃত বিভিন্ন ধরনের রিলে নিয়ে। রিলে হল একটি গুরুত্বপূর্ণ ডিভাইস যা বৈদ্যুতিক সার্কিটকে সুরক্ষা দেয় এবং নিয়ন্ত্রণ করে। চলুন একে একে জেনে নিই 12 ধরনের রিলে সম্পর্কে। কন্ট্রোল ও ইন্ডাস্ট্রিয়াল রিলে। 1. Electromagnetic relay EMR। এটি সবচেয়ে পুরনো এবং প্রচলিত রিলে। এটি একটি ইলেকট্রোম্যাগনেট এবং মেকানিক্যাল কন্ট্যাক্ট দিয়ে কাজ করে। সাধারণত কন্ট্রোল সার্কিট এবং মোটর স্টার্টারে ব্যবহৃত হয়। 2. Solid state relay SSR। এতে কোনো মুভিং পার্ট নেই, এটি সেমিকন্ডাক্টরের মাধ্যমে কাজ করে। এটি দ্রুত, শব্দহীন এবং দীর্ঘস্থায়ী। ব্যবহার হয় অটোমেশন, হিটার এবং HVAC সিস্টেমে। 3. Thermal relay. এটি তাপের উপর ভিত্তি করে কাজ করে, যেখানে বাইমেটাল স্ট্রিপ ব্যবহার করা হয়। মোটরকে ওভারলোড থেকে সুরক্ষা দেয়। 4. Reed relay. এতে একটি কাচের টিউবের ভেতরে ছোট কন্ট্যাক্ট থাকে। এটি খুব দ্রুত সুইচিং করতে পারে। সাধারণত ইলেকট্রনিক্স এবং সিগন্যাল সার্কিটে ব্যবহৃত হয়। 5. Hybrid relay. এটি ইলেকট্রোম্যাগনেটিক এবং সলিড স্টেট রিলের সমন্বয়। এতে উভয় প্রকার রিলের সুবিধা পাওয়া যায়। প্রোটেক্টিভ রিলে পাওয়ার সিস্টেম সুরক্ষা। 6. Overcurrent relay OCR। যখন কারেন্ট নির্ধারিত সীমার বেশি হয় তখন এটি ট্রিপ করে। ট্রান্সফরমার এবং ফিডারে ব্যবহার করা হয়। 7. Earth fault relay ground fault relay. এটি মাটির দিকে কারেন্ট লিকেজ হলে শনাক্ত করে। আর্থ ফল্ট থেকে সুরক্ষা প্রদান করে। 8. Differential relay. Transformer, generator এবং মোটর সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। এটি ইনপুট ও আউটপুট কারেন্টের পার্থক্যের উপর ভিত্তি করে কাজ করে। 9. Distance relay. এটি মূলত ট্রান্সমিশন লাইনে ব্যবহার হয়। এটি ভোল্টেজ ও কারেন্টের অনুপাত ইম্পিডেন্স এর উপর কাজ করে। 10. Directional relay. এটি পাওয়ার ফ্লো এর দিক পরীক্ষা করে। ইন্টারকানেক্টেড সিস্টেমে ভুল ট্রিপ হওয়া থেকে রক্ষা করে। 11. Under over voltage relay. Voltage খুব বেশি বা খুব কম হলে ট্রিপ করে। যন্ত্রপাতিকে ভোল্টেজ ওঠানামা থেকে সুরক্ষা দেয়। 12. Frequency relay. যখন সিস্টেমের ফ্রিকোয়েন্সি নির্ধারিত সীমার বাইরে চলে যায় তখন এটি ট্রিপ করে। এটি সিস্টেমের স্থিতিশীলতা বজায় রাখে। তো বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম 12 ধরনের রিলে এবং তাদের কাজ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।